Hello guys, Radhe Radhe. Hi, আমি রিমি। আজকে আমাদের পরীক্ষা, তাই আমরা সবাই মিলে একসঙ্গে যাচ্ছি পরীক্ষা দিতে। এই জায়গাটা তোমরা অনেকেই চিনতে পারবে, এটা হচ্ছে কাটোয়া স্টেশনের বাজারের আগেরটা। তো আমরা এখন স্টেশনে যাচ্ছি। তো এই মেয়ে, পাশের মেয়েটা তো কন্টিনিউ হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে। তো কি বলছে আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, নাহলে তোমাদের শোনাতাম, তোমরাও হেসে পাগল হয়ে যেতে। চলো গাইস, আমরা এখন স্টেশনে যাই। তো গাইস ফাইনালি চলে এসেছি স্টেশনে। তোমরা দেখতে পাচ্ছ ট্রেনটা আমার জন্যই মনে হয় ওয়েট করছে। তো আমরা যাচ্ছি এখন কাতরায় পরীক্ষা দিতে। আর চার পাঁচ দিন ধরে হচ্ছে। তো আমি এতদিন একটাও ভিডিও বানাতে পারিনি, খুবই চিন্তা হচ্ছিলো যে এক্সাম দেবো কী করে। দেখতে পাচ্ছ এখনও সিটগুলো কিন্তু ভর্তি হয়নি। এই সিটগুলো সবসময় ফাঁকা থাকে, কিন্তু পরীক্ষা কটা দিন বাপরে কী ভিড় হয় গাইস, তোমাদের আমি কি বলবো, নাহলে এমনিই ফাঁকাই যায়। চলো গাইস, এবার কাটরা স্টেশন প্রায় চলেই এসেছে। রাস্তায় কত ভিড় হয়েছে দেখেছো, টোটোতেও জায়গা পাওয়া যাচ্ছে না, সব স্টুডেন্টরা বসে পড়েছে। তাই আমরা সবাই মিলে এক শর্টকাট একটা রাস্তা আছে, ওই রাস্তাটা দিয়েই যাব। চলো যেতে যেতে তোমাদেরকে আমি দেখাই শর্টকাট রাস্তাটা। দেখো আমরা মাঠ দিয়ে যাচ্ছি পরীক্ষা দিতে। আমি একা নই, আমার সঙ্গে আমার বন্ধুরা তো আছেই, বাকি স্টুডেন্টরাও আছে। কারণ এই মাঠটা দিয়ে গেলে না তাড়াতাড়ি কলেজটার কাছে চলে যেতে পারবো। আমার না এই চারটে দিন খুব টেনশন হচ্ছিলো যে এক্সাম কেমন হবে কি হবে না। মোটামুটি ভালোই হয়েছে। এটা থার্ড ইয়ারের ফিফথ সেম, আর একবার এক্সাম হলে আমার থার্ড ইয়ার কমপ্লিট। তো গাইস ফাইনালি আমরা কাঁকড়া কলেজ চলে এসেছি। এবার আমাকে এক্সাম হলে যেতে হবে, তো তার জন্য আর বাকি ভিডিওটা নিতে পারিনি। চলো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, বাই।